শ্বশুরবাড়িতে স্বামী ছাড়া বড্ড একা লাগে। স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে কোনো মূল্যই থাকে না কোনো স্ত্রীর। গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝর্ণা, আমার Jharna Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই যে সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছিলাম তখন ছটা বাজে। উঠে বা সংসারের যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো সব আমি আর মা মিলে দুজনেই করে নিয়েছি। তারপর সর্বশেষে চলে এসেছি এই যে আমার রুমটা আজকে একটু ক্লিনিং করব সেই জন্য। তো সোনা পাপা যেহেতু ওর দিদির কাছে শুয়ে আছে, মানে দিদির রুমে, তার জন্য ওইদিকে হচ্ছে আমি বিছানাটা তুলে ঘরটা ক্লিনিং করে নিচ্ছি। তারপরে মায়ের ঘরটা সোনা পাপা উঠলে ওটা ক্লিনিং করে নেবো। আর মায়ের ঘরে তো তেমন আসবাবপত্র নেই, তো আমার ঘরটা একটু আছে, তো সেটাই আর কি রোজই ক্লিনিং করতে হয়। তো একটু মাঝে মধ্যে একটু ডিপ ক্লিনিং করার থাকে, তো সেগুলোই আজকে করব। সকালবেলা উঠেছি, আমি আর মা দুজনে মিলে তো সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমার যে সমস্ত কাজ থাকে সেগুলো আমি এখন করে নেব। স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে বড্ড বেমানান লাগে থাকতে। আজ দেখতে দেখতে অনেকটা বছর হয়ে গেল কাজের সূত্রে হাজব্যান্ড বাইরে থাকে। হাজব্যান্ড যখন বাড়িতে আসে খুবই ভালো লাগে, আবার যখন চলে যায় মনটা ভীষণ পরিমাণে খারাপ লাগে। তো এখন বলতে পারো অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর সাথে যেহেতু সোনা পাপা আছে, তো এখন কষ্টটা অতটা হয় না, যেহেতু সোনা আছে ওর সাথেই টাইমটা বেশিরভাগ কেটে যায়। দেখবেন স্বামী ছাড়া কিন্তু শ্বশুরবাড়িতে স্ত্রীদেরকে অতটা গুরুত্ব দেওয়া হয় না। যাই হোক, দেখুন এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে না আমার জামা কাপড় ভাঁজ করাটা প্রায় শেষের দিকে। আর এই ভিডিও ক্লিপটা দেখছেন, এটা কিন্তু অনেক দিনের আগের একটা ভিডিও ক্লিপ। তো যখন কুম্ভ মেলাটা হয়েছিল তখনের ভিডিও ক্লিপ ছিল এটা। তো আজকে বহুদিন পর ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কি শরীরটা ভীষণ খারাপ ছিল। আর আমার যেহেতু একটু সমস্যা আছে, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তারা বুঝতেই পারছেন আমার খুব বড় বড় দুটো অপারেশান আছে। তো তার জন্য আমার শরীরটা না সব সময় ভালো যায় না, বেশিরভাগ সময়টাই শরীরটা খারাপ যায়। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন একটু সুস্থ হয়েছি, তার জন্য ভিডিওটা এডিটিং করে ভাবলাম আজকে আপনাদের সাথে পোস্ট করি। এদিকে যে সমস্ত শাড়ি আর কি যেখানে থাকে সেগুলোই সেখানে রেখে দিচ্ছি জায়গা মতন। এই যে এখানটায় সমস্ত সুতির শাড়িগুলো থাকে, তো সেই শাড়িগুলোই এখন রেখে দিচ্ছি। আর এই যে এখানে যে সমস্ত জিনিস মানে বিছানার চাদর, তারপর আরও যে সমস্ত জিনিস সেগুলো এখানে রাখি। তো আপনারা আপনারা যদি চান তাহলে হচ্ছে আমি একদিন আমার হচ্ছে শোকেস এবং আলনার গোছানোর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা যারা দেখতে চেয়েছিলেন আমি কিভাবে ভিডিওটা শ্যুট করি, এই দেখুন না স্ট্যান্ডটা এভাবে রেখেই ফোনটা এভাবেই আমি কিন্তু ভিডিওটা শ্যুট করি।
এই এই যে স্ট্যান্ডটা দেখছেন, এটা কিন্তু আমার অনেক দিনের আগের একটা পুরনো ভাঙা স্ট্যান্ড। মানে বলতে পারো এখান থেকে তিন বছর আগে যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন ওই স্ট্যান্ডটা কিনেছিলাম মাত্র তিনশো টাকা দিয়ে। তো আজ তিনটে বছর হয়ে গিয়েছে ওই স্ট্যান্ডটা দিয়েই ভিডিওটা করছি, আর স্ট্যান্ডটা না ভেঙেও গেছে। ইউটিউব থেকে যখন সফলতা পাবো ভাবছি তখনই ফার্স্ট পেমেন্ট দিয়ে আমার ভিডিওর যে সমস্ত জিনিস লাগে সেগুলো কিনে নেবো। জানি না কবে সেই স্বপ্নটা পূরণ হবে, তো আপনারা যদি পাশে থাকেন অবশ্যই খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবো। আর ওই যে স্ট্যান্ডটা দেখছিলেন না, ওই স্ট্যান্ডটা কিন্তু ভেঙে গিয়েছে, ওটা হচ্ছে দড়ি দিয়ে বেঁধে তারপরে ওইভাবেই ভিডিওটা করি। আর স্ট্যান্ডটা একটু হেলেও গিয়েছে, কারণ ভেঙে যাওয়ার কারণে না স্ট্যান্ডটা সোজা হয়ে আর দাঁড়ায় না। আর সোনা পাপাই ভেঙে ফেলেছে, তো ও যেহেতু ছোটো ও নিয়ে একটু মানে ভেঙে ফেলেছে, তো ওকে তো কিছু বলতে পারবো না। তো স্ট্যান্ডটা আবারও কিনবো যখন সাকসেস হবো তখন। এইদিকে সমস্ত আয়নাগুলো ক্লিনিং করে নিচ্ছি আর শোকেসটাও ক্লিনিং করছি। আজকে বললাম না পুরো ঘরটা ক্লিনিং করব, তো সেটাই দেখতে থাকুন। প্রথমে তো শোকেসটা এবং আলনাটা ক্লিনিং করে নিলাম। আর ওই যে কলিং দিয়ে আয়নার কাজগুলো না পরিষ্কার করে নিচ্ছি। সোনা পাপা ওই যে চকলেট খায়, আর চকলেট খেয়ে হাতটা ওই আয়নায় লাগিয়ে তারপরে আয়নাটা নষ্ট করে ফেলে, তার জন্য আয়নাটা না রোজই পরিষ্কার করতে হয় আমাকে কলিং দিয়ে। আর এইভাবেই একটু চেষ্টা করি সবসময় আমার ঘরটা সুন্দরভাবে ক্লিনিং করতে। সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পরে এই যে আধা ঘন্টা থেকে এক ঘন্টা কিন্তু আমি প্রায় সময় আমার ঘরটাকে একটু ক্লিনিং করে নিই, মানে এই সময়টাই আমার হাতে থাকে, তো তখনই চেষ্টা করি ঘরটাকে সুন্দরভাবে ক্লিনিং করে নেওয়ার। কারণ সোনা পাপা উঠলে ওকে যত্ন নেওয়া, খাওয়ানো, ওকে স্কুলে নিয়ে যাওয়া, তো সবটা দেখতে দেখতে না আর এই যে ঘরের প্রতি যত্নটা তখন হয়ে ওঠে না। তো সোনা পাপা যখন ঘুমিয়ে থাকে সেই সকালবেলা আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই সমস্ত কাজকর্মগুলো করে নেওয়ার চেষ্টা করি। এদিকে আলনাটা তো মোছা কমপ্লিট, শোকেসটাও মোছা কমপ্লিট, তারপর চলে এসেছি আমার এই খাটটা মুছে নিতে। আর যে দেখছেন না এই খাটটা, এটা কিন্তু আমার বিয়ের খাট, মানে বাবারা দিয়েছিল আমার বিয়েতে এই খাটটা। তো বাবারা যেটা দিয়েছে সেটা তো যত্ন করে রাখতেই হবে। আর এই খাটের ডিজাইনটা এতটাই ঘন কি বলবো, তো এটা পরিষ্কার করতে গিয়ে খুব বেশি কষ্ট হয়, আর নোংরাগুলো না উঠতেও চায় না। কলিং দিয়ে পরিষ্কার করি, আবার কিছুদিন আগে সার্ফ জল দিয়ে ওই ব্রাশ দিয়ে ডলে ডলে মানে ভিতরে যে নোংরাগুলো থাকে সেগুলো তুলছিলাম। তো তোলার পরে দেখলাম রঙটা না একটু মানে চটে গিয়েছে। তো এইভাবেই আর কি আজকে ন্যাকড়া দিয়ে মানে শুধু একটা শুকনো কাপড় দিয়েই খাটের ডিজাইনগুলো মুছে নিচ্ছি। তো এই যে বেশি ডিজাইন হলে খাটের একটাই সমস্যা হয়, মুছতে গেলে খুব পরিমাণে আর কি কষ্ট হয়, আর নোংরা জমে জমে বেশ কালো মতন হয়ে গিয়েছে আমার খাটটা। তো ওটা ভাবছি আবারও পালিশ করব, রং করব। আর এইদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট, তারপরে চলে এসেছি রান্না বসিয়ে দেবো। তো সকালবেলা এখানে চাল নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দেবো। আর প্রেশার কুকারে রান্না করতে শিখে বলতে পারো একদিক থেকে আমার খুবই ভালো হয়েছে, কারণ সকালবেলা আর সন্ধ্যাবেলাটা কিন্তু আমি প্রেশার কুকারেই চেষ্টা করি রান্নাটা করার।
এদিকে দেখুন, এই যে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে বাড়ি এসেছি। আর এই স্কুল যাওয়ার আগে মানে সোনা পাপাকে স্কুলে নিয়ে যাওয়ার আগেই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম। সোনা পাপাকে স্কুল থেকে বাড়িতে এনে তারপরে জামা কাপড়গুলো এখন কেচে দেবো। তো প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গিয়েছে জামা কাপড়গুলো এভাবে ভেজানোই আছে। আর জামা কাপড় ভেজানো থাকলে নোংরাটাও একটু ভালো ওঠে আর কি।
তো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। মনটা ভীষণ খারাপ, কেন কিসের জন্য এক জানাই নেই আমার। তো এখানে বসে আছি, ভালো লাগছে না কিছু।
এইদিকে ভালো না লাগার কারণটা আমি আপনাদেরকে বলছি। ওই যে বললাম না হাজব্যান্ড বাড়িতে নেই, তো সেই কারণে না কোনো কাজকর্ম করতেও ভালো লাগছে না এবং মনটাও বেশ খারাপ খারাপ লাগছে, কিছু ভালোই লাগছে না। আর এদিকে দেখুন, আমাদের যেহেতু বাড়িতে উনুনে রান্না হয়, তো সেই কারণে না কাঠটাও আমাদেরকে জোগাড় করতে হয়। এই যে কুঞ্চি রাখা আছে এখানে, তো সেই কুঞ্চিগুলো আর কি এখানে কেটে নিচ্ছি সুন্দরভাবে। আর উনুনের সাইডে দেখলাম কাঠটাও নেই, সেই কারণেই চলে এসেছি কাটতে। আর অন্য সময় কি জানো তো মা কেটে কেটে সুন্দর করে রাখেন, তো আজকে মা হচ্ছে একটু অন্য কাজে ব্যস্ত আছে, সেই জন্য আমার হাতেও সময় আছে, আমি করে নিচ্ছি এই কাজটা। তো বেশ ভালোই লাগে এই সমস্ত কাজকর্মগুলো করতে। জানি না কখনো এই কাজগুলো করতে হবে বলে আমি কিন্তু এই বাড়িতে আসিনি। তো বেশ ভালোই লাগে, সব কিছু মানিয়ে গুছিয়ে সুন্দর করে নিয়েছি। এখন সব খুব সুখে একটা আনন্দর মুহূর্তে সংসারটা কাটছে। এমন সময় গিয়েছে, খুব খুব খারাপ সময় কিন্তু আমাদের সাথে চলেছে এবং আমার সাথে খুব পরিমাণে খারাপ দিনগুলোকে কাটিয়েছি আমি। তো এখন অনেকটাই হ্যাপি আছি আর হ্যাপি থাকার চেষ্টা করি, সব সময় চেষ্টা করি যে কী খেলে কী পরলে মনটা ভালো থাকবে সেটাই চেষ্টা করি। এইদিকে দেখুন অনেকটাই কুঞ্চি কেটে নিয়েছি, আজকে রান্না করার জোগাড়টা আর কি হয়ে যাবে। তো এখানে সেই কুঞ্চিগুলো নিয়ে এখন চলে এলাম উনুনের পাড়ে। আর এইগুলো দিয়ে এখন আপাতত রান্নাটা করে নেবো। আর তারপর যখন হচ্ছে আবারও বিকেলবেলার দিকে একটু ফ্রি থাকবো, মানে তখন কুঞ্চিগুলো কেটে আবার সুন্দর করে বোঝা করে রেখে দেবো। তো এইভাবেই বুদ্ধি করে সংসারটা চালাতে হচ্ছে। তো আমি, মা এবং আমার হাজব্যান্ড তিনজনেই বুদ্ধি করে সংসারটা চালাচ্ছি, যাতে সংসারটা একটু সুখের করতে পারি। আর এইদিকে তুলে এনেছি হচ্ছে কুমড়োর ফুল গাছের থেকে, মানে এটা কিন্তু আমাদের গাছেই ফুটেছিল এই কুমড়োর ফুলগুলো, সেগুলোই তুলে আনলাম এখন। আর এইদিকে মা গিয়েছিলেন মাঠে, মাঠের থেকে এই যে কটা শাক তুলে আনলো, বললো আজকে দুপুরবেলা এই শাকগুলো রান্না করতে। আর এই শাকগুলো না খুবই টেস্টি, তো এইগুলো মা এনেছেন। আর এগুলো আমিও খুব ভালো খাই, আর মা তো ভালো খানই, তো বেশ ভালোই লাগে এই জিনিসগুলো। আর এইদিকে আছে কুমড়োর ফুল, এই কুমড়োর ফুলের বড়াটা আজকে রাত্রে মানে দুপুরবেলা করব।
আর এদিকে দেখুন না উনুনে জাল ধরিয়ে রান্নাটা কিন্তু বসিয়েই দিয়েছি। আর আপনাদের কাদের কাদের উনুনে রান্না করতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। আমার না একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে করতে হয় টাকা সেভিংয়ের জন্য।
আর বাড়িতে যেহেতু অনেক গাছপালা আছে, সেখান থেকে অনেক কাঠও হয়, সেই কারণে নষ্ট না করে সেটা যদি কোনো কাজে ব্যবহার করতে পারি তো সেই জন্যই আর কি করা হয়। তো বেশিরভাগ সময়টা আমি গ্যাসেই করে থাকি, মাঝে মধ্যে একটু যখন ইচ্ছা হয় তখন কিন্তু আমি উনুনে রান্নাটা করি। আর এই দিকে দেখো দুপুরবেলা রান্না করেছি রুই মাছ আর ওই যে পটল আলু, আর এখানে আছে যে শাকটা তুলেছিল মা সেই শাকটা ভাজি, আর এই যে এখানে আছে কুমড়োর ফুলের বড়া। তো এটাই হলো আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া। তো এইভাবেই কাটছে সময়গুলো, দিনগুলো খুব আনন্দের সাথে কাটছি। আর বিয়ের পর থেকে জানো তো এই বাড়িতে আসার পর থেকে খুবই একটা মানে বলতে পারো বেশ ভালো একটা পরিবেশ এবং খুব আনন্দ, সবাই একসাথে মিলেমিশে গল্প আড্ডা সব কিছুই হয়ে থাকে, বেশ ভালো লাগে এই পরিবেশটা আমার। বিয়ের প্রথম প্রথম যখন বাপের বাড়িতে যেতাম না, আমার একদমই ভালো লাগতো না, ওখানে গিয়ে ঠিক চলে আসতাম। কিন্তু এখন না বাপের বাড়িতে গেলে জানো তো আর আসতেই ইচ্ছা করে না। তো বাপের বাড়িতে যখন যাই ভীষণ ভালো লাগে, কিন্তু ঠিক আসতে তো হবে একদিন না একদিন, তো সেই ভেবেই চলে আসতে হয় খুব তাড়াতাড়ি। এবং এমন একটা মায়ায় জড়িয়ে পড়েছি, এখানে থাকলে বাপের বাড়ির কথা মনে পড়ে, বাপের বাড়িতে থাকলে শ্বশুর বাড়ির কথা মনে পড়ে। তো এইভাবেই চলছে দিনকালগুলো। আর ওই যে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, দেখো কত জামা কাপড় সমস্ত কিছু শুকিয়ে গিয়েছে, এখন তুলে নিতে চলে এসেছি। তো সমস্ত।